আসসালামু আলাইকুম, welcome back to my channel. কাছে কিংবা দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে বসে আমার আজকের ভিডিওটা দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আমিও আছি আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে অনেক বেশি ভালো আছি। আমি টুম্পা আছি আপনাদের সাথে। তো দুবাইয়ে আসার পরে যেদিন আর কি প্রথম দুবাই এসেছিলাম সেদিন হচ্ছে আমরা বাঙালি রেস্টুরেন্টের ভাত খেয়েছিলাম। তারপর এর মধ্যে আর কোনো বাঙালি রেস্টুরেন্টের ভাত খাওয়া হয়নি আমাদের। বিরিয়ানি, রুটি, পরোটা এই টাইপের খাবার খেয়েছি। তো চিন্তা করলাম যে আজকে বাঙালিতে রেস্টুরেন্টে বসে ভাত খাবো। তো রামিসার বাবা বলল যে দুবাইয়ের যে শারজা, শারজাতে খুব আর কি হাই কোয়ালিটির একটা বাঙালি রেস্টুরেন্ট আছে, তো চলো ওখানে নিয়ে যাই। তো আমরা শারজাতে বসে আর কি বাঙালি রেস্টুরেন্টে বসে ভাত খাচ্ছিলাম আমাদের। তো বাচ্চারা ভাত খেতে একদমই রাজি না, বাচ্চারা হচ্ছে বিরিয়ানি নিয়েছে রামিসা তাসিন। আর আমার জন্য আমি অর্ডার করেছি হচ্ছে ইলিশ মাছের ডিম, বিভিন্ন রকম ভর্তা, তারপর ইলিশ মাছের ডিম, ডাল, এগুলো হচ্ছে আমার জন্য। তো এই রেস্টুরেন্টের খাবারের মান না আলহামদুলিল্লাহ অনেক ভালো, কিন্তু প্রাইস খুবই বেশি। এক বাটি ইলিশ মাছের ডিমের দাম নিল হচ্ছে আপনার টোয়েন্টি সেভেন রিয়াল। তো সব কিছুই মোটামুটি অনেক দাম, কিন্তু দাম হিসেবে খাবারের মান খুবই ভালো। তো বেশ অনেক দিন পর ভাত খেয়ে মানে এত ভালো লাগতেছিল, আর যেহেতু খাবারের মানটা খুবই ভালো ছিল আমরা তৃপ্তি সহকারে ভাত খেলাম। তো এখন হচ্ছে বাঙালি রেস্টুরেন্টে চা খাচ্ছি। ওর বাবা বলে এই রেস্টুরেন্টে চা অনেক মজা, খেয়ে দেখো। তো খেলাম, আলহামদুলিল্লাহ মজাই লেগেছে। তো এখন শেয়ার করি আপনাদের সাথে যে দুবাইয়ে বৃষ্টি হইলে দুবাইয়ের রাস্তাঘাটের কী অবস্থা হয়। দেখেন, গত রাত্রেবেলা আর কি বৃষ্টি হয়েছে, মোটামুটি ভালোই বৃষ্টি হয়েছে। আল্লাহ রে, রাস্তা মনে হয় যেন অর্ধেক গাড়ি আমাদের ডুবে গিয়েছে, চাকা পুরাই ডুবে গিয়েছে, আর একটু হলে দরজা দিয়ে পানি ঢুকে যাবে এমন অবস্থা রাস্তাঘাটের, কি যে অবস্থা। তো কোনো রকম পানির রাস্তা পার হয়ে এখন হচ্ছে সুন্দর একটা রাস্তায় আমরা যাচ্ছিলাম। তো রামিসার বাবা যে একটা ফ্রেন্ড আছে উনি হচ্ছে শারজাতে থাকে, তো উনি ওনার গাড়ি করে আমাদের কাছকে ঘুরতে নিয়ে এসেছে। বললো যে আপনারা তো দুবাই অনেক জায়গায় ঘুরেছেন, তো আজকে আপনাদেরকে একটা জায়গায় নিয়ে যাব, মোটামুটি অনেক দূর। আপনার হচ্ছে আমাদের গাড়ি দিয়ে যেতে মোটামুটি এক ঘন্টার উপরে সময় লেগেছে, একশো বিশ স্পিডেও যদি চালিয়ে যায় এক ঘন্টার উপরে সময় লেগেছে। কিন্তু রাস্তাটা এত সুন্দর, রাস্তার দুই দিকে হচ্ছে পাহাড়, আর এত সুন্দর পাহাড়গুলো এক একটা এক এক রকম কালার, কোনোটা একটু লালচে, কোনোটা একটু সাদা, কোনোটা একটু কালচে, এক একটা এক এক রকম কালার। প্লাস উপরের আকাশটা ছিল একদম নীল, আপনারা দেখতেই পাচ্ছেন ভিডিওতে। ভিডিওতে আসলে না সৌন্দর্য একটু বোঝা যাইতেছে না, বাস্তবে যে কি ভালো লাগতেছিল।
আর তার মধ্যে হচ্ছে গতকালকে রাত্রেবেলা বৃষ্টি হয়েছে, তো বৃষ্টির পরের দিন কিন্তু এমনি ওয়েদারটা একটু মেঘলা মেঘলা, খুব সুন্দর একটা ওয়েদার থাকে, স্নিগ্ধ ওয়েদার। তো সেই রকম সুন্দর একটা ওয়েদারে আমরা হচ্ছে দুই সাইডে পাহাড়ের মাঝখানে, পাহাড় কেটে কেটে রাস্তা বানিয়েছে, রাস্তার মাঝখানে মাঝখানে ট্যানেল। তো আমরা যাচ্ছিলাম অনেক দূর, তো যেতে যেতে ওর বাবাকে বললাম যে একটু কফি খেলে ভালো লাগতো। তো ওর বাবা কফি নিয়ে আসছে আমার জন্য। দেখেন কি অবস্থা, এত বড় কাপ একদম পুরো ভরে দিয়েছে। তো কফি খাচ্ছিলাম, আবার ঘুরছিলাম। বিশ্বাস করেন আমার যে কি ভালো লেগেছে। দুবাই আসার পর অনেক কিছু দেখেছি, অনেক ঘুরেছি, অনেক খেয়েছি, কিন্তু আজকের মতো ভালো আমার কখনোই লাগে নাই। মানে মোটামুটি পাঁচচল্লিশ মিনিট থেকে পঞ্চাশ মিনিটের মতো শুধু এমনই রাস্তা, দুই সাইডে পাহাড় আর পাহাড়ের মাঝখান দিয়ে রাস্তা। তো বড় বড় পাহাড় কেটে হচ্ছে আপনার আর কি গাড়ি যাওয়ার জন্য ট্যানেল বানিয়েছে। আর এক একটা ট্যানেল এত বড়, আপনারা একটু দেখেন যে কি পরিমাণ বড় এক একটা ট্যানেল। মানে আমরা যাচ্ছি তো যাচ্ছি, যাচ্ছি তো যাচ্ছি, মানে দেখলে অবাক লাগে যে এত বড় বড় পাহাড় কিভাবে কেটেছে আর কিভাবে রাস্তা বানিয়েছে। দেখেন কি পরিমাণ বড় এক একটা পাহাড়ের মাঝখান দিয়ে যে রাস্তাগুলো করেছে, ট্যানেলগুলো। আমরা যখন সৌদি আরব আর কি হজ করার জন্য গিয়েছিলাম, উমরা হজ করার জন্য, তখন দেখেছি যে পাহাড় কেটে আর কি পাহাড়ের ভিতরে ট্যানেলের মতো বানিয়ে গাড়ি যাওয়ার আসার আর কি জায়গা করেছে। কিন্তু ওই ট্যানেলগুলো অনেক ছোট ছিল। কিন্তু এই দুবাই আসার পরে দেখলাম যে এত বড় বড় ট্যানেল, বিশ্বাস করেনি যে আমরা যে ট্যানেলটা দিয়ে যাচ্ছি, মানে এটা যে শেষ কোথায় আমরা নিজেরাও জানি না। তো বেশ কিছু পথ যাওয়ার পর আমরা একটু মোটামুটি ভয় পাইলাম যে বুঝলাম না এটার শেষ কোথায়, আমরা কি বের হব না, না এই ট্যানেলের ভিতরেই থাকবো। তো চিন্তা করেন এত পরিমাণ যেহেতু লং ট্যানেলটা, তা এটার পাহাড়টা কত বড় আর এটা কাটতে কত সময় লেগেছে। আমি শুধু এটাই চিন্তা করছিলাম যে এই ট্যানেল কীভাবে বানাইছে। আপনার মোটামুটি খুবই স্পিডে গাড়ি চালা যেতেছে, তারপরও এখন পর্যন্ত আমরা আলো দেখতে পাই নাই। মজাও লাগতেছিল, কারণ আমার জীবনে কখনো এত বড় ট্যানেল দেখা হয় নাই। ওই যে আলো হালকা হালকা দেখছি, আমরা এখন বের হয়ে যাব ট্যানেল থেকে। এমন আর কি কিছুক্ষণ পর পরে এমন ট্যানেল আর কি, যে জায়গায় পাহাড় কেটে রাস্তা বানাইতে পারে না ওই জায়গায় ট্যানেল বানিয়ে দিয়েছে। বিশ্বাস করেন এত ভালো লাগতেছিল, মনে হইতেছিল যে আল্লাহ সৃষ্টি যে কত সুন্দর। ওই যে দেখেন আবার গুহার মতো দুইটা দেখা যাইতেছে, ওই যে আবার ট্যানেল, একটু পর পরই না এমন ট্যানেল। তো আমরা হচ্ছে পাহাড় অতিক্রম করে এখন সাগরের কাছে চলে এসেছি। এই যে একটা বিচ, এই বিচটার নাম আমার এই মুহূর্তে মনে পড়তেছে না, কিন্তু এত সুন্দর সাগরের এত ঢেউ, মাশাআল্লাহ।
এখানে আসার পর মনে হইতেছে কাপড় চোপড় নিয়ে আসলে ভালো হতো, গোসল করতে পারতাম। মানে এই সাগর পাড়ে আসার পর আমার মনে হচ্ছে যে আমি কক্সবাজার এসেছি। মানে কক্সবাজারের থেকে একটু ডিফারেন্স নাই সাগরের, মানে এত পরিমাণ ঢেউ ছিল। আর ঢেউয়ের যে সাউন্ডগুলো এত ভালো লাগতেছিল, বিশ্বাস করেন আজকে মানে আমার দুবাই আসা মনে হইতেছে সার্থক, এত ভালো লাগছে আজকে আমার। তো সাগর পাড়ে অনেকক্ষণ হাঁটলাম। তো হাঁটার পর এখন হচ্ছে সাগরের সাইড দিয়ে ছোট চিকন করে রাস্তা, তো এখান দিয়ে আমরা হেঁটে হেঁটে যাচ্ছি ঝর্ণা দেখার জন্য। তো রামসে বাবার যে ফ্রেন্ড উনি বলতেছে যে এখানে অনেক সুন্দর একটা ঝর্ণা আছে, তো এটা আর কি খুবই পপুলার ঝর্ণা দুবাইয়ের মধ্যে। তো আসেন আপনাদের ঝর্ণা দেখাই নিয়ে আসি। তো আর কি সাগরের সাইড দিয়ে হেঁটে হেঁটে ঝর্ণা দেখতে যাচ্ছিলাম, আর সাগরের পানির যে একটা গর্জন, আর এখন হচ্ছে আপনার মোটামুটি সন্ধ্যা হয়ে আসছে। চারিদিকে পাখির গাছের মধ্যে যে ছোট ছোট পাখিগুলো বসে কিচিরমিচির কিচিরমিচির শব্দ করতেছিল, প্লাস হচ্ছে আপনার সাগরের শব্দ, সব কিছু মিলিয়ে মানে এত ভালো লাগার মতো একটা পরিবেশ, মানে কি বলবো, এত ভালো লাগতেছিল আমার।
চলে এসেছি আমাদের কাঙ্ক্ষিত সে ঝর্ণার ওদিকে, ওই যে উপর থেকে পড়ছে। আসলে সন্ধ্যা হয়ে গেছে, আমি ভালো করে ভিডিও করতে পারতেছি না, কিছুই বোঝা যাইতেছে না। এই যে সাইডে হচ্ছে সাগর, আর এই সাইডে হচ্ছে ঝর্ণা। কাছ থেকে যে আপনাদের একটু দেখাই।
এই ঝর্ণাটা দেখছিলাম আর চিন্তা করছিলাম যে ঝর্ণাটা কি আর কি আল্লাহর বানানো ন্যাচারাল যে ঝর্ণা সেটা, না মানুষ কল ফিট করে বানিয়েছে, বুঝতে পারতেছিলাম না। মানে এত সুন্দর পরিকল্পিতভাবে উপর থেকে পানি পড়ছে, মনে হচ্ছে যেন মানুষ খুব প্ল্যান করে বানিয়েছে। আবার মাঝে মাঝে মনে হয় যে না, এটা ন্যাচারাল ভাবেই, আসলে ওই সাইডে যাওয়ার কোনো ব্যবস্থা নাই দেখার মতো। তো উপর থেকে একদম পাথরগুলো একদম সুন্দর করে সারিবদ্ধভাবে সাজানো ছিল এবং সুন্দর করে পানি পড়ছিল, মানে দেখার মতো একটা জিনিস, বিশ্বাস করেন সামনে থেকে এত ভাল লাগতেছিল, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
তো আজকে হচ্ছে আমাদের দুবাইয়ের শেষ দিন, কালকে আমরা কাতারের উদ্দেশ্যে রওনা দিব। তো শেষ দিনটা যে এত ভালোভাবে কাটবে, এত ভালো লাগবে বুঝতে পারি নাই। আজকে মনে হচ্ছে যে আসলে আর কয়েকটা দিন থেকে গেলে হয়তো বা ভালো লাগতো। দুবাইতে অনেক কিছু দেখা বাকি, এখন অনেক কিছু দেখিনি, কারণ দুবাই হচ্ছে দেখার মতো একটা দেশ, অনেক কিছু আছে দেখার মতো। কালকে কাতারের উদ্দেশ্যে রওনা দেব ইনশাআল্লাহ। তো আবার যদি কখনো ভাগ্যে থাকে আবার আসবো দুবাই। আমার মনে এত ভালো লেগেছে দুবাই ঘুরে, আলহামদুলিল্লাহ।